আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বর্তমানে মুসলমানদের একজন ডাক্তারের উপর যেরকম ইমান আছে, সেরকম ইমান যদি কোনো যদি কোরআন হাদিসের উপর থাকতো, তার অর্ধেকও যদি থাকতো, আজকে পৃথিবীতে মুসলমান ইহুদি নাসারাদের কাছে মার খাইতো না। একজন মুসলমান মুসলমানদের ইমান ডাক্তার ডাক্তারের কথার উপর যতটুকু ইমান আনে, তো তার অর্ধেক যদি ইমান আনতে পারতো কোরআন হাদিসের উপর, তাহলে পৃথিবী বাংলাদেশে এত দুর্নীতি, লুটপাট এগুলো হইতো না। কিভাবে? একজন ডাক্তার যদি কোনো একজন রুগীকে বলে আপনি গরু গোস্ত খাবেন না, চিংড়ি মাছ খাবেন না, তাহলে আপনার এই অ্যালার্জি বেড়ে যাবে, সে তার সাথে সাথে দুইটা হালাল খাবারকে হারাম মনে করে করে ফেলছে সাথে সাথে, দেরি করে নাই, কয়েক ঘন্টা কয়েকদিন। অথচ আল্লাহ পাক কোরআনে এবং হাদিসে কত কতবার বলছে যে সুদ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, সুদ খাইলে সুদ খাওয়া এক টাকা যে সুদ খায় তার সে চল্লিশ বার ছত্রিশ বার নিজের মায়ের সাথে জেনা করার গুণা তার আমল নামা লেখা হয়। যে সুদ খায় সে আল্লাহ এবং আল্লাহ রাসুলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়ে দেওয়ার গুণা তার আমল নামা লেখা হয়। তো যাই হোক, বিষয়টা না, আজকে আরেকটা একটা বিষয় কথা বলার জন্য, আমাদের মুসল প্রত্যেক পুরুষের জন্য টাকনুর নিচে কাপড় পরিধান করা হারাম, এটা কবিরা গুনাহ। এটা আমাদের বেশি মুসলমান এটা জানে, তবে এটা কেন হারাম করা হয়েছে এর ব্যাখ্যা জানে না সবাই। আমি বলে রাখি, হারাম হালাল নিয়ে অ্যানালাইসিস করতে গিয়ে যেটা আমি খুঁজে পেয়েছি, যেটা বুঝতে পেরেছি, আল্লাহ যেটা বোঝা তৌফিক দিয়েছে আলহামদুলিল্লাহ, যে জিনিসটা আমাদের জন্য ক্ষতিকর, যে কথা, যে দেখা, যে খাবার আমাদের জন্য ক্ষতিকর, নিজের এবং ফাটা অন্য আশপাশে যারা আছে তাদের জন্য ক্ষতিকর, পরিবারের জন্য ক্ষতিকর, ফাটা প্রতিবেশীদের জন্য ক্ষতিকর, ওটাই আল্লাহ পাক আমাদের মঙ্গলের জন্য হারাম করেছেন। এখন প্রশ্ন হলো, টাকনুর নিচে কাপড় পরিধান করলে আমাদের কি ক্ষতি? আজকে টাকনুর নিচে কাপড় পরিধান করার কারণে পুরুষ, বেশিরভাগ পুরুষ, কথাগুলো নেগেটিভ দিকে নেবেন না, টাকনুর দিকে কাপড় পরিধান করা হারাম এই জন্য পুরুষের টেস্টোস্টেরন হরমোন অর্থাৎ সেক্স হরমোনটা উৎপন্ন হয় টাকনু থেকে, গোড়ালি থেকে, পায়ের গোড়ালি থেকে। কিভাবে ওখানে এই জন্য এই হরমোনটা উৎপন্ন হওয়ার জন্য পায়ের গোড়ালিতে সূর্যের আলো পৌঁছানো প্রয়োজন হয়, আলোর প্রয়োজন হয়। ওখানে যদি সূর্যের আলো না পৌঁছায়, এই হরমোনটা আস্তে আস্তে কমতে থাকে। তো যার এই হরমোনটা কমে যায় তার শারীরিক সকল ক্ষমতা কমতে থাকে, তার শারীরিক সক্ষমতা কমতে থাকে, তার মেধার শক্তি কমতে থাকে। এটা এই জন্য এটা অন্য অন্যত এটা এটাই প্রধান কারণ পুরুষের জন্য টাকনুর নিচে কাপড় পরিধান করা হারাম করেছে আল্লাহ পাক, পুরুষের মঙ্গলের জন্যই, পুরুষের মঙ্গলের জন্য। পুরুষ প্রত্যেক পুরুষ যদি দুইটা হারাম কাজকে হারাম মনে করত জন্মের পর থেকে।